প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হকের নির্বাচনী প্রচারণায় দেখছি পল্লবী থানা ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলী আকবর মামুন নেতৃত্বে এক বিশাল মিছিল এবং আজকের এই গণসংযোগটি অর্গানাইজেশনে আছেন। প্রিয় দর্শক, আজকের নির্বাচনী গণসংযোগ বিষয়ে কথা বলছি ২ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আলী আকবর মামুনের সাথে।
তো আজকে কোথা থেকে কোথায় যাবেন একটু বলবেন ভোট চাওয়ার জন্য?
আজকে আমরা বৃহত্তর ২ নং ওয়ার্ডের ডি ব্লক আমরা পুরোটা করার চেষ্টা করব, যদি সময় কাভার করতে পারি।
আচ্ছা, ১২ তারিখ পর্যন্ত কেমন প্রস্তুতিতে আছেন এই ধানের শীষের কান্ডারি আমিনুল হক সাহেবকে বিজয়ের লক্ষ্যে?
ইনশাল্লাহ আমরা তো শতভাগ আশা করি আমরা নিশ্চিত বিজয়ের লক্ষ্যে আছি।
ধানের শীষের পক্ষে ভোট চাই ইনশাআল্লাহ। আগামী 12 তারিখ ভোট কেন্দ্রে যাবেন, অলসতা করবেন না, কিন্তু ভোট কেন্দ্রে যাইতে হবে, ঠিক আছে? জি, ভালো থাকবেন সবাই। জি, আসসালামু আলাইকুম।
আরে এদিকে বাইরে বলে আন্দা ঢুকছে, আন্দা নিয়ে আছে।